প্রার্থী তালিকা তৈরি হয়েছে যে সাধারণ মানুষ সেটাকে গ্রহণ করবে। দেখুন, মানুষ শেষ কথা বলে। আমি এখানে বলতে পারবো না যে ভালো দুর্দান্ত, আমি শুধু এটুকু বলতে পারবো যে এই প্রার্থী সাধারণ মানুষই হয়তো কোথাও না কোথাও গিয়ে, এত রোদ্দুর, রোদ্দুরে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে কন্টিনিউয়াসলি একভাবে সেই পতাকাটা নাড়িয়েই গেছে। আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি তারা।
মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের মঞ্চ থেকে মণিপুরের নাম নিলেন। সন্দেশখালী প্রসঙ্গ যখন বারবার উঠছে তখন মণিপুরকে সামনে এনে সেটাকে পিছিয়ে দেওয়া যাবে?
না না, সন্দেশখালী প্রসঙ্গ যখন বারবার উঠেছে, মমতা বন্দ্যোপাধ্যায় 7ই মার্চ ডোরেনা ক্রসিংয়ের সভায় সেই সন্দেশখালীর মায়েদের নিয়ে এসেছিলেন, সেই মায়েরা স্বতঃস্ফূর্তভাবে এসেছিলেন এবং তারা বক্তব্য রেখেছেন যে সন্দেশখালীতে যা ঘটেছে সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র উদ্ধার করেছেন, বাকি তো সেটা পুরোটাই একটা জটলা সৃষ্টি করা বা একটা বিভেদ সৃষ্টি করা হয়েছে, যেটা আগেও হয়েছে। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় একদম, মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলবো, সাধারণ মানুষ এক্ষেত্রে স্পষ্ট উত্তর দিচ্ছে বা স্পষ্ট বক্তব্য রাখছে।
আমরা যদি দেখি আজকের যে ব্রিগেড সভা, সেটা প্রধানমন্ত্রী যখন আসলেন রাজ্যে এক সপ্তাহের মধ্যে চারবার, তারপর এই সভা, এবং সেই সভা থেকে কি এই যে জনগর্জন হলো, সেই গর্জন কি মোদির যে সভার যে গর্জন ছিল সেটাকে ধামাচাপা দিতে পারবে?
100 বার পারবে। আপনারা নিজেরা ভিডিওটা দেখবেন বা দেখাবেন, 100 বার সেটা পেরেছে। এত মানুষ, সাধারণ মানুষ, দেখুন এত রোদ্দুর, রোদ্দুরে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে কন্টিনিউয়াসলি একভাবে সেই পতাকাটা নাড়িয়েই গেছে। আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি তারা। অবশ্যই হবে, অবশ্যই হবে।
আর যদি প্রার্থী তালিকার কথা যদি আসি, তাহলে আমরা দেখেছি এবারের প্রার্থী তালিকায়ও বেশ কিছু চমক রয়েছে। সেলিব্রিটি মুখ যেমন রয়েছে, আপনি যাদবপুর লোকসভা কেন্দ্রের একজন নেত্রী, সেখানে দাঁড়িয়ে আপনাদের এখানেও সেলিব্রিটি দিয়েছে। অন্যান্য ক্ষেত্রে আমরা তমলুকের দিকে যদি তাকাই তাহলে দেবাংশু ভট্টাচার্যকে ওখানে প্রার্থী করা হয়েছে।
দেখুন, এবার প্রার্থী তালিকা এত ভালো প্রার্থী তালিকা তৈরি হয়েছে যে সাধারণ মানুষ সেটাকে গ্রহণ করবে। দেখুন, মানুষ শেষ কথা বলে। আমি এখানে বলতে পারবো না যে ভালো দুর্দান্ত, আমি শুধু এটুকু বলতে পারবো যে এই প্রার্থী সাধারণ মানুষই হয়তো কোথাও না কোথাও গিয়ে চেয়েছিলেন, তাই সেটা তৈরি হয়েছে। সায়নীদি দীর্ঘদিন ধরে যুব সংগঠনের দুর্দান্ত পথ সামলেছেন এবং আজকে যাদবপুর লোকসভা কেন্দ্রে যখন তিনি প্রার্থী হয়েছেন, সকলেই যারা আমরা যাদবপুর লোকসভা কেন্দ্রের কর্মী বলি, প্রত্যেকেই গর্বিত। দেবাংশুদার ক্ষেত্রেও তাই একটা নতুন তরুণ মুখকে জায়গা দেওয়া, এটা আমার মনে হয় এটা একটা মাইলস্টোন হতে পারে, আগামী দিনের রাজনৈতিক পথ দেখাতে পারে।
এই দেবাংশুর নাম নিয়ে দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন পজিটিভ দিক থেকে, যে এই যে নতুনদের মানে টিকিট দেওয়া হচ্ছে, এক্ষেত্রে কি নতুন প্রজন্ম আরো বেশি আশাবাদী হবে? আগামী বিধানসভা রয়েছে, বিধানসভায় ভালো কিছু আশা কর।
100 বার কেন আশাবাদী হবে না? সবাই আশাবাদী, সবাই সবাই একদম 100 বার আশাবাদী।
আর নেগেটিভ অর্থে যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে রাজন্যার নামের সঙ্গে বিজেপির একটা মানে সামনে এসেছিল যে রাজন্যাকে প্রস্তাব দিয়েছিল বিজেপি, প্রার্থীও দিতে করতে পারে, কিন্তু কোন জায়গা থেকে করবে সেটা বলেনি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেবাংশুকে প্রার্থী করা হলো এবং রাজন্যার নামটা আলোচনায় এসেছিল। তো কোথাও গিয়ে কি রাজন্যা অখুশি বা দলের প্রতি একটু মনোমালিন্য রয়েছে?
এটা প্রশ্নই হতে পারে না। এই প্রশ্নটা ভুল প্রশ্ন করছো তুমি, এবং আমার মনে হয় এই প্রশ্নটা একটু চেক করে নেওয়া উচিত। চেক করে নিয়ে এটা বলা উচিত যে দলীয় যে প্রার্থীরা হয়েছে তাদের হয়ে কি রাজন্যা খাটবে, হ্যাঁ কি না। আমার মনে হয় দলের সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত এবং দল যা যা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের দলীয় কর্মী হিসেবে শিরোধার্য। দেবাংশুদার সঙ্গে আমাদের কখনো তুলনাই হয় না। দেবাংশুদা জননেতা বলা যেতে পারে, জনসমুদ্রের মাঝখান।
রাজন্যা নয়?
অবশ্যই, কেন নয়? আমি নেতা হতে আসিনি, আমি প্রিয়জন হতে এসেছি এবং আমার মনে হয় যে প্রত্যেকের আশীর্বাদ কুড়োতে এসেছি। আমি সেটাও কুড়োবো, দেবাংশুদা দেবাংশুদার জায়গা থেকে কুড়োবে। কখনো এই তুলনাটা করাই উচিত নয়। আমার মনে হয় এই তুলনাটা খুব ভুল তুলনা। দেবাংশুদা আজকে লোকসভার প্রার্থী, সেই পদপ্রার্থীর সঙ্গে আমার কখনো তুলনা করা উচিত হবে না।
অভিনন্দন জানাবেন।
অবশ্যই 100 বার দেবাংশুদাকে অভিনন্দন কেন জানাবো, বলবো যে আমরা গিয়ে খাটবো। এটা তো মানে অভিনন্দন জানানো থেকে অনেক বড় বড়, অনেক বড় বেশি ভাবনা যে আমরা আছি দেবাংশুদার সঙ্গে খাটার জন্য।
দেবাংশুকে নিয়ে আর একটা প্রশ্ন থাকবে যে ওই যে তমলুক শুভেন্দু অধিকারীর এলাকা বলা, ওখানে বলা হয় যে তার গড় রয়েছে, তার সামর্থ্য ওখানে বেশি, সেখানে অভিজিৎ গাঙ্গুলির নামটা সামনে এসেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে অভিজিৎ গাঙ্গুলি যেখানে দাঁড়াবেন সেখানে স্টুডেন্টদের এগিয়ে দেওয়া হবে, নতুনদের এগিয়ে দেওয়া হবে। তো অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে যদি এটা হয়, যদি ওখানে অভিজিৎ গাঙ্গুলিকে প্রার্থী করা হয়, তাহলে লড়াইটা কঠিন হবে না?
100 বার হবে না, মানুষ শেষ কথা বলবে।